হাসিনা পরবর্তী বাংলাদেশকে যেভাবে দেখতে চেয়েছিলেন, চেয়েছিলেন, হ্যাঁ,
চেয়েছিলাম না, সেটা তো এখনো হয় নাই, সে তো অনেক বড় কাজ, সেটা হয়নি এখনো।
এই মুহূর্তে বাংলাদেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি?
একটা গুণমান সম্পন্ন সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান।
একদম সাম্প্রতিক একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফর এবং তার সফর সঙ্গীদের সাথে যা ঘটলো সেটাকে কিভাবে মূল্যায়ন করবেন?
আমি এটার উপরে আমার ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছি, আমি পেপারে বিবৃতিও দিয়েছি এটার উপরে।
আচ্ছা,
আপনাকে শোনাতে পারবো না, অথবা শোনাতে পারি, আপনি যদি টাইম থেকে আমি পড়ে দিতে পারি।
অবশ্যই অবশ্যই।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এবারের জাতিসংঘ সাধারণ পরিষদের যোগদান শুরু থেকেই সবার দৃষ্টি আকর্ষণ করেছিল।
হুম হুম
এর আগেও তিনি বিষয়ে বাইরে গেছেন, কাউকে সাথে নেন নাই পলিটিক্যাল লিডার, এবারে নিলেন, কিন্তু সেটা খুব খণ্ডিত নেওয়া। সবাই প্রশ্ন করেছে মাত্র এই তিন চারজন কেন, আরো তো অনেকে ছিল, নিলে তো আরো নিতে পারতেন, কিন্তু উনি নেননি। কেন নিলেন কে জানে। একটা এরকম কথা ছিল কি যে হয়তো মানে যেহেতু উনি নিউ ইয়র্ক যাচ্ছেন, নিউ ইয়র্কে ইতিমধ্যে আওয়ামী লীগ একটা বিক্ষোভ ঘোষণা করেছে, বিএনপি সাধারণ সম্পাদকের ইচ্ছে যে তাকে দিয়ে এটা ব্যালেন্স করবে বলেছে।
হুম হুম
সত্যি মিথ্যা জানি না, কিন্তু বিএনপি আবার পাল্টা একটা সমাবেশ ডেকেছিল, কিন্তু যেটা হলো সেটা তো সবাই আমরা টিভিতে দেখলাম, দেশের মান শেষ হয়ে গেল। এটা অ্যাভয়েড করা যেত।
হুম
ডক্টর ইউনূস যে ওদেরকে দিলেন, ওরা তো প্রধান উপদেষ্টার গেস্ট হিসেবে গেছে, তাহলে কিভাবে গেছে আমি জানি না। তাহলে ডক্টর ইউনূস একা একা বেরিয়ে গেলেন সিকিউর জোন দিয়ে, তাকে বের করে দিল, এই লোকগুলোকে এরকম রেখে গেল কেন?
হুম
এদেরকেও তো নেওয়া নেওয়া যেতে পারতো, যাতে তাদের কোনো বিপদ না হয়। মানে ওখানে যারা কর্মকর্তা আছেন তাদের একবারও ভাবেননি যে উনি চলে গেল আর বাকি লোকগুলো চলে যেতে না পারলে সেটাও একটা বাজে দৃশ্য হবে, একটা অশ্লীল ব্যাপার হবে। কিন্তু তারা কিছু করেনি। ফলে যেটা হয়েছে, এই সফরে আর কিছু না হোক বোঝা গেছে বাঙালি তাদের নিজেদের দেশের বিষয় নিয়ে বাইরেও মারামারি, ডিম ছোড়াছুড়ি, গালাগালি ইত্যাদি করে, পজিশন খারাপ হয়ে গেছে দেশের।
হুম।